পঞ্চম নম্বর প্রশ্ন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা?
না।
যাবে, যদি কেউ ওসিয়ত করে যায়
ওসিয়ত করলে যাবে, কিন্তু এমনি কেউ যদি বলে যে আপনি অপশন দেন।
যাবে। আচ্ছা, ইয়েস নো আর কি, যাবে না বলছে।
হ্যাঁ হ্যাঁ জি না
আসসালামু আলাইকুম। আমরা একজন দর্শক পেয়েছি। আমার বোন যেহেতু নিজে এসে ইচ্ছে প্রকাশ করেছে, সেহেতু ওনাকে না নিয়ে পারতেছি না। যেহেতু সামনে কুরবান, এই কুরবানির বিষয়ে দশটা প্রশ্ন করব, যদি পারে আপনার আমাদের প্রতিযোগীর জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। দেখি আমার আপু কতটুকু পারে। আপনার জন্য প্রথম প্রশ্ন, দুর্বল অসুস্থ প্রাণী দ্বারা কুরবানি যাবে কিনা?
না।
দুর্বল অসুস্থ প্রাণী দ্বারা কুরবানি করা যাবে না, এটা সঠিক উত্তর দিয়েছেন, হ্যাঁ না। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কুরবানি পশু মহিলারা জবাই করতে পারবে কিনা? Yes no.
No, যাবে না।
পারবে না? পারবে না মহিলারা?
না।
আমি কোরবানি করবো, আমি আমার প্রাণ আমি দিতে পারবো, এটা ইসলামে আছে, যাই আছে, হয়তো আমরা জানি না। যাই হোক, দ্বিতীয় নম্বর প্রশ্ন আটকে গেছেন।
জি।
যাই হোক, এরপরে তৃতীয় নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। কুরবানি গোস্ত কয় ভাগ করতে হয়? দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ?
তিন ব্যাগ।
তিন ভাগ। মাশাআল্লাহ, এটি সঠিক উত্তর দিয়েছেন। চার নম্বর প্রশ্ন, কতটুকু সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব? আমি অপশন দিচ্ছি সাড়ে ছয় তোলা স্বর্ণ, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে আট তোলা স্বর্ণ। কতটুকু সম্পদ থাকলে?
সাড়ে সাত তোলা।
সাড়ে সাত তোলা, আপনারা বলিয়েন না।
সাড়ে সাত তোলা।
হ্যাঁ, এটি সঠিক উত্তর দিয়েছেন। পঞ্চম নম্বর প্রশ্ন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা?
না।
যাবে, যদি কেউ ওসিয়ত করে যায়
ওসিয়ত করলে যাবে, কিন্তু এমনি কেউ যদি বলে যে আপনি অপশন দেন।
যাবে। আচ্ছা, ইয়েস নো আর কি, যাবে না বলছে।
হ্যাঁ হ্যাঁ জি না, আপনি তো এই বলেন না।
আচ্ছা ঠিক আছে, এটা পারেন নাই।
হ্যাঁ,
ষষ্ঠ নম্বর প্রশ্ন, ঋণ করে কুরবানি করা যাবে কিনা?
ঋণ করে যাবে না, কিন্তু যদি সে সম্পদশালী হয় তখন যাবে। সম্পদশালী কিন্তু এখন উপস্থিত তো তার হাতে টাকা নাই প্রয়োজনে।
সম্পদশালী হলে তো আর ঋণটা করবে না। আচ্ছা, ইয়েস নো বলেন। Yes no.
Yes,
yes করা যাবে ঋণটা করে।
ঋণ থাকলে করা যাবে না, কিন্তু এখন ঋণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সঠিক উত্তর নিচ্ছি। কুরবানির প্রাণীর কয়টা অংশ খাওয়া যায় না? সাতটা খাওয়া যায় না, আটটা খাওয়া যায় না, নাকি নয়টা খাওয়া যায় না প্রাণীর? না, আমরা কুরবানি যে করি ওই প্রাণীর কয়টা অংশ খাওয়া যায় না? মল মূত্র ইত্যাদি মিলে আটটা সাতটা নয়টা অংশ খাওয়া যায় না।
এই সাতটা মনে হয়।
সাতটা, সঠিক উত্তর হয়েছে সাতটা। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, বাঘি কোরবানি করা যায় কিনা?
যায়।
যায়, সঠিক উত্তর, হ্যাঁ। আচ্ছা, আরেকটা নয় নয় নম্বর প্রশ্ন, ছাগল কত বছর হলে কুরবানি দেওয়া যায়? আপনাকে অপশন দিচ্ছি এক বছর, দুই বছর, তিন বছর। ছাগল কত বছর হলে কুরবানি দেওয়া যায়?
এক বছর হলে।
এক বছর, সঠিক উত্তর হয়েছে। আর সব দশ সর্বশেষ প্রশ্ন আপুর জন্য, যে পশুর লেজ কাটা তার দ্বারা কি কুরবানি করা যায়?
না।
যাবে না, এটিও সঠিক উত্তর হয়েছে। দুইটা প্রশ্ন পারেননি, সেহেতু আনফর্চুনেটলি পুরস্কার থেকে। তারপরে আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার চকলেট থাকছে আপনার জন্য।
তুমি নাও। হ্যাঁ, thank you, thank you.
আর কি আছে? আর কি আছে? আচ্ছা ঠিক আছে।